এমনিতেই সেটা ভাঙা শীত পড়েছে তার উপর যদি আবার বৃষ্টি হয় তাহলে তো হয়ে গেল হ্যাঁ তাই তো দেখছি পল্টুদার কি খবর রে ওর কি শরীর ঠিক হয়েছে না রে এখনো খুব জ্বর বাড়িতে শুয়ে আছে ওর লাউরা সাত দিন ধরে জ্বরই ঠিক হচ্ছে না বলুন না তিনটে চা দিও তো তিনটে চা আচ্ছা তো দুইজন তিনটে চা দিয়ে কি করবে আরে এখনই ফুটো আসবে ও আচ্ছা ঠিক আছে কি ব্যাপার বলতো ফুটো সে কখন আসছি বলে এখনো কোনো পাত্তা নেই আমার মনে হয় চোদ্দটা শীতের ভিতরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে হ্যাঁ দেখ তাই করছে এই না চা তোমাদের চা আরে দাঁড়াও ফুটোকে আসে দাও তারপরে খাবো নে ঠেলা কখন তোমাদের ফুটো আসবে ততক্ষণ তো চা ঠান্ডা হয়ে যাবে আরে আসবে আসবে তুই চাটা নিয়ে যা কি চলে এটা কি করলি হে ল্যাংচা আবার ভুল হয়ে গেছে তোর ভুলের কপাল চুরি বানজন বোকাছ না চকের কি মাথা কে ওসে আছিল নাকি আরে ফুটকে আমি বুঝতে পারি নি কি হয়ে যা এই দেখ না সুधीर ভাই মদন ল্যাংচাকে গরম চাচ দিয়ে মেরেছে এই গারে মেরেছে এ না না ফুটো আমি ইচ্ছে করে করিনি হঠাৎ মাছ পড়েছিল তাই একটু ভয় পেয়ে গেছিলাম তাই বলে দি ল্যাংচাকে গরম চাচ দিয়ে মারবে এ মা না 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 আমি অমন কিছু করতে চাইনি

বলছি ফুটো কি হয়েছে ইয়ে মানে বলছি যে ভাই জোর পায়খানা পেয়েছে বুঝলি তোদের পায়খানাটা কোন দিকে একটু বল না ওই তো বাইরে গিয়ে বাদিকে আচ্ছা তোরা এখানে বস আমি একটু হেগে আসি

এই ঝড় বৃষ্টির মধ্যে ওদেরকে কেন বাড়ি নিয়ে এসছিস এই মেয়েছে এই আসতে বলো আসতে বলো শুনে ফেলবে ইয়ে মানে আমি আনিনি ওরাই এসছে বলছি যে দুটো বেগুনি ভেজে দাও না মা আচ্ছা ঠিক আছে তুই যা আমি করে আনছি এটাই মনে হচ্ছে ফুটোদের বাথরুম যাই বাবা হালকা করে মেরে দিয়ে আসি এ করে ইয়ে মানে কাকু আমি ফটকে বেরোখান কিচ্ছনে উইয়ে এখানে কি পোহা বাড়িতে বাথরুম নেই কথা বলার টাইম নেই তাড়াতাড়ি একটু সাইড দাও আমি তো ওরা প্রথমে দেখেই ভয় পেয়ে গেছিলাম লোকটা আর কিভাবে গলা কেটে পড়েছিল বাবা রে আরে ধুর বলা এ তো ভয় পাওয়ার আছে ছোটবেলায় আমি এরকম কত দেখেছি আমার অভ্যাস আছে ভয়টাই লাগে না আরে চোদন ফুটো তোর তো খুব সাহস হ্যাঁ রে বাড়া এইসব ভূত টুত নিয়ে না আমি খেলা করি খেলা আর ওই লোকটা কি করে মরল বলতো হবে আমার মনে হয় ওই লোকটার মাথায় মনে বাজ পড়েছিল বুঝলি ওই বাঁচ টাচ পরে মনে মাথাটাতে উড়িয়ে গিয়েছে ইড়ি বাড়া লেবা তোর আবার কি হলো আমার না জোর হিসু পেয়েছে বুঝলি না এই মেয়েতে বাথরুমে তো ফোটকে গেছে এই নাও তোমাদের দেগুনি একি তুমি কখন আসলা এই তো কেবলই আসলাম একি ল্যাঞ্জা দা তোমার মুখটা শুকিয়ে গেছে কেন কই না তো ওর বড়রা হিসু পেয়েছে ফোটকে বাথরুমে দিকে বসে আছে তাই যেতে পারছে না ওমা ল্যাঞ্জা দা তাই কই না তো এই হিসু পায়নি তো তুই এক কাজ কর ল্যাঞ্জা বাড়ির পিছনে জঙ্গলে চলে যা জঙ্গলে ঠিক আছে কি বালের জায়গায় আসলাম কি জানি এক ফোটটা আলো নেই কিচ্ছু দেখা যাচ্ছে না না এখানেই হালকা হয়নি আর এগিয়ে লাভ নেই

ওরে ওরে! এইgarn মেছে এটা ফটকে এ কি হলো? এ কি হলো? কি এটা তোমার বাড়িতে আছে? আমি দেখেছি আমি। ফটো! একে চুপ বল কিন্তু। এ চুপ কর আমি নিজের চোখে দেখলাম বাথরুম এটা কাটা মুণ্ডু বাবা ই কি বুঝি মানে হ্যাঁ একটু কাঁটা মুণ্ডু মানে হ্যাঁ রে আমি নিজের চোখে দেখলাম ও বাথরুমেটা কাটা মুণ্ডু পড়ে আছে সেই মুণ্ডুটা এ যেটা রাস্তায় পড়েছিল এ আমরা এ কি বলছিস এ আমি আর বাথরুমে যাবো না রাস্তায় মুন্ডু পড়েছিলো মানে তোরা কিলু পাচ্ছ না ভালো চো সব সত্যি সত্যি খুলে বল এ কি কাকু আমরা একটু আগে মদন থেকে বাড়ি আসছিলাম। তারপরে দেখলাম এত বড় একটা কথা তোর আমার কাছ থেকে লুকিয়ে একদম ঠিক করিস আচ্ছা যে লোকটা রাস্তায় পড়েছিল দেখতে লোকটা এরকম দেখতে ছিল কিনা

কি বললি তুই আমাকে তো চলে বাচ্চা কটা বাজে তাড়াতাড়ি ওঠ নালে কিন্তু কপালে কষ্ট আছে ও বাড়া স্বপ্ন ছিল